একসঙ্গে ৬০০রও বেশি সর্বহারা আর চরমপন্থী আত্মসমর্পণ করতে যাচ্ছে কাল। সেই খবরে আলোড়িত দেশের দক্ষিণ পশ্চিমের আতঙ্কিত জনপদ। সর্বহারাদের আত্মসমর্পণের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে তারা। চরমপন্থীদের অত্যাচারের শিকার সাধারণ মানুষ বলছে, দীর্ঘদিন পরে হলেও এতে স্বস্তি ফিরবে এলাকায়। সনম রহমানকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন মোহসিনুল হাকিম, ছবি তুলেছেন রুবেল হাসান।
মানুষ সালাম দেয়, এখন সেটা ভয়েও দিতে পারে বা প্রকৃতপক্ষে সম্মান করেও দিতে পারে। সেটা কিভাবে সালাম দেয় সেটা বলতে পারবো না।
সন্দেহ নেই, বেশিরভাগ মানুষ ভয়েই সালাম দিত এই চরমপন্থী নেতাদের। এখানে কি কোনো রকমের রিপ্রেশন ছিল?
হ্যাঁ, রিপ্রেশন ছিল। যারা সমাজতান্ত্রিক দলের লিডার পার্সন, এরা নিজ নিজ এলাকায় অনেকেই রিপ্রেশন করছে।
আচ্ছা,
করছে।
যারা কৃষি কাজ করে, কিছু আছে আপনার জেলে, ওরা আমাদেরকে টাকা পয়সা দেয়। এটা এখন চাঁদা বলেন আর
স্বেচ্ছায় বলেন,
স্বেচ্ছায় বলেন, যেভাবে হোক দেয়।
অবশ্য নিজেদের মধ্যে দীর্ঘদিনের বিশৃঙ্খলা, অন্তর্দ্বন্দ্ব আর আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে কোণঠাসা হয়েছে তারা। আবেদন হারিয়েছে চরমপন্থা, তবুও সশস্ত্র অবস্থান রয়ে গেছে জায়গায় জায়গায়। আপনাদেরকে কিন্তু ভয় পায় লোকজন, এই দলের ভয় পায় না কেন?
এটা দেখলে ভয় পায়। জি, ভয় পায়, হয়তো বা মেরে ফেলে দিবে।
ভয় পায়,
যে কখন কাকে শ্রেণী শত্রুর মধ্যে ফেলে।
ফেলে। চরমপন্থী নেতাদের এই উপলব্ধি এসেছে আরও আগে, এখন তা ছড়িয়ে গেছে সদস্যদের মাঝেও।
পার্বত্য শান্তি চুক্তি, তারপরে সুন্দরবনের জলদস্যু, বনদস্যু, যে তাদের আত্মসমর্পণ প্রক্রিয়া।
হুম হুম
আমরা যেহেতু এই পথে ফিরে আসতেছি, সরকারের ডাকে সাড়া দিছি, তারাও যেন দেয়, তারাও যেন এই সুযোগটা নেয়।
সুযোগটা নিচ্ছে। হ্যাঁ, এবার সুযোগ নেওয়ার পালা। আত্মসমর্পণের জন্য প্রস্তুত ১৭ জেলার ৬০০রও বেশি চরমপন্থী। প্রত্যন্ত এলাকায়ও ছড়িয়ে গেছে সেই খবর।
খুব সুন্দর হবে। এরা যদি জিনিসপাতি জমায় দিয়ে সিলিন্ডার করে 100 বার উপকার হবে, দেশের উন্নতি হবে,
হ্যাঁ, অস্ত্রপাতি যে হুম
হ্যাঁ, দেশের উপকার।
দেশটা শান্ত থাকবে, আমরা চলে ফিরে আরাম পাবো, বোঝেন নাই?
হুম
এরা যদি ধরা দেয় তা আত্মসমর্পণ করে, এটার জন্য আলহামদুলিল্লাহ, সরকারের জন্যই ভালো, আমার দেশের জন্যই ভালো, সবার জন্যই ভালো ইনশাল্লাহ।
হুম হুম এই পুরো অঞ্চলটি আসলে একসময় যেই নকশালপন্থী, সর্বহারা বা আন্ডারগ্রাউন্ড রাজনৈতিক দলের যারা সদস্য তাদের দ্বারা সন্ত্রস্ত ছিল। কথা বলছিলেন এই অঞ্চলেরই মানুষ। আপনি দেখছেন যে এই পুরো মাঠ জুড়ে ফসল ফলছে, সারা দেশের যে উন্নয়ন কাজগুলো চলছে তার সঙ্গে সামিল হয়েছে সারা দেশের মানুষ। এই সর্বহারা বা যারা চরমপন্থী তারা আত্মসমর্পণ শেষ পর্যন্ত যদি করেই ফেলে, সেক্ষেত্রে যতটুকু অস্বস্তি ছিল এই অঞ্চলগুলোতে তা কেটে যাবে, শান্তি ফিরবে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে।
সবকিছু ঠিক থাকলে মঙ্গলবার পাবনায় আত্মসমর্পণ করবে নিষিদ্ধ সংগঠনগুলোর নেতা ও সদস্যরা, জমা দেবে অস্ত্রগুলি। ৯৬-এ এক দফা আত্মসমর্পণের পর স্বাভাবিক জীবনে ফিরবে চরমপন্থীদের বড় অংশ। Mohsinul Hakim, Jamuna news, Pabna.